আংটি চাই, আংটি, ভালো ভালো আংটি আছে, আসুন আসুন, এক একটা আংটি আপনারা পরে দেখুন, খুব ভালো আংটি চাই, আংটি। যাই দেখি এবার এই গ্রামে তো হলো, ওই সামনের গ্রামটায় যাই।
তাই তো, আমার স্বামীটা সেই সকাল বেলায় আংটি নিয়ে বেরিয়েছে, এখনও তো তার খবর পেলাম না।
গিন্নি
এসো এসো, আমি তোমার কথাই ভাবছিলাম। যাক, আংটি বিক্রি হয়েছে?
হ্যাঁ মোটামুটি হয়েছে, এই এই রইল। হ্যাঁ আচ্ছা, সে ঘেঁচু কোথায়? ঘেঁচু?
বাবা, বাবা,
আয় বাবা।
বাবা, তুমি আংটি বিক্রি করে এসেছো?
হ্যাঁ বাবা, আংটি মোটামুটি বিক্রি করেছি।
বাবা, তুমি এত আংটি বিক্রি করো, আমাকে একটা আংটি দাও না বাবা, আমি আঙুলে পরবো।
তাই না, এই আংটি দেওয়া যাবে না।
কেন?
শোন বাবা, এই আংটি ব্যবসার আংটি তো, এই আংটি তোমাকে দিলে একবার তুমি যদি আঙুলে পরে না, ওটা আর বিক্রি হবে না।
বাবা, আমি না তোমার একমাত্র ছেলে।
আরে আমি তো তোর একমাত্র বাবা, তো আমার কথাটা শোন।
না বাবা, আমি আংটি পরবো, আমাকে পরিয়ে দাও বাবা।
ঠিক আছে, তোকে আমি পরে দেবো। হ্যাঁ চলো গিন্নি, এক কাজ করি, এই আংটির বাক্সটা তুমি ওখানে রাখো, চলো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করি।
তুমি নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে।
শালার বাবা, শালার মা, একটা আংটি চাইলাম, তুমি আমাকে পরতে দিলে না। ঠিক আছে শালির বেটি, দেখাচ্ছি মজা, যদি সুযোগ পাই আংটি আমি যেখানে যে কটা লাগবে সব কটা পরে ফেলবো। যাই দেখি।
থাক এইখানে থাক। গিন্নি, ও গিন্নি, গিন্নি শোনো।
হ্যাঁ
শোনো, বলছি তোমার রান্না হয়েছে?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা হলেই হয়।
শোনো, তুমি রান্না করো, আমি যাই পুকুরতে দুটো ডুব দিয়ে আসি।
হ্যাঁ।
আমি এসে খাওয়া দাওয়া করে আজকে ওই যে অনেক দূরে যে গ্রামটা আছে ওখানে যাব।
কোন গ্রামে যাবে আজকে?
আজকে যাব ওই কুলগাছিতে, কুলগাছি গিয়ে আংটি বিক্রি করে আসবো।
বেশ, তাহলে তুমি স্নান সেরে এসো, আমি রান্নাটা সেরে নিই।
আচ্ছা।
যাই দেখি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। এইবার আমার বাবা স্নান করতে গেছে, মা রান্না করছে। আমি একটা আংটি চেয়েছিলাম, অথচ আমাকে দেয়নি। এবার আংটির বাক্স ধরে নিয়ে এসেছি, আমার ইচ্ছা মতো আংটি পরবো। বসে পরি, এক এক করে সব পরতে থাকি। তা তো হলো, দুই হাতে 10 আঙুলে 10টা পরেছি, এখনও তো অনেকগুলো আছে, আর কোথায় পরবো? হ্যাঁ, পার তো 10টা আঙুল আছে, পায়ে আগে পরি। হ্যাঁ, তাহলে দুই হাতে পরলাম, পায়ের আঙুলে পরলাম, আর একটা আংটি অবশিষ্ট আছে, কিন্তু আঙুল তো আর নেই, এটা কোথায় পরবো? হ্যাঁ, এটা রাখা যাবে না, আরেকটা আঙুল তো আছে, ওটাইও পরবো। আরেকটা আঙুল শালা আমার প্যান্টের মধ্যে রয়েছে, সে তোমার মনে ছিল না, ওটাইও পরি। হ্যাঁ, এবার ভালো হয়েছে। হ্যাঁ
গিন্নি
এসো।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হলো, এবার তাহলে চলো। খুব রান্নাটা খুব ভালো করেছো। হ্যাঁ, দেখি আংটির বাক্সটা।
ওই তো ওখানেই আছে।
এ কি গিন্নি?
হ্যাঁ,
আরে এখানে তো 21টা আংটি ছিল, তা কি হলো?
কেন, ওই ব্যাগের মধ্যেই তো ছিল, ওই তোমার ওই বাক্সে।
একটাও তো আংটি দেখছি না, কি হলো? হ্যাঁ, এই পচু, পচু,
এই যে
আংটিগুলো কি করলি?
এই দেখো।
কিরে, তুই 10 আঙুলে 10টা, পায়ে 10টা আঙুলে কিরে আংটি? হ্যাঁ, হারামজাদা, তোকে না বলেছি যে আংটিগুলো পরে খোল, খোল আগে।
ও তুমি মেজাজ দিচ্ছ কেন? এই নাও, আমি খুলে দিচ্ছি। এই নাও, এই নাও, এই নাও।
খোল, পারগুলো খোল। আরেকটা কোথায়?
আরেকটা অন্য আঙুলে আছে,
খোল ওটা, খোল দেখি।
বাবা,
কি হলো?
এই আংটিটা বেরোচ্ছে না গো।
ওরে বাবা রে,
কি হলো কই দেখি?
বাবা এই আঙুলটা ফুলে মোটা হয়ে গেছে। ওরে বাবা রে, এই আংটি বেরোচ্ছে না বাবা।
ওরে হারাম জাদা, বের কর।
তুমি টেনে খোলো। কি হলো?
আর বলো না, ও দেখো কি।
ই মা, ওরে পচু, এ তুই কি করেছিস?
মা গো, 20টা আঙুলে 20টা পড়েছি,
আর একটা অবশিষ্ট ছিল, এই আঙুলে পড়ে ফেলেছি। ওরে বাবা রে, ওরে বাবা, আমি আর সহ্য করতে পারছি না আমার।
আরে খোল খোল বলছি।
ও বাবা, ও বাবা, তুমি টেনে অত জোরে না, ওরে বাবা রে।
ইস গিন্নি, আরে আমার হাতের ছোঁয়া পেয়ে ওর আঙুলটা মোটা হয়ে যাচ্ছে, আঙুল তো বেরোচ্ছে না, এই আংটি কি করব?
কি হলো? ও বাবা তাড়াতাড়ি বের করো, আমি আর সহ্য করতে পারছি না।
গিন্নি তুমি একটা কাজ করো তো।
কি?
একটু সর্ষের তেল নিয়ে এসো, ওরে ভালো করে ওখানে লাগালে আংটিটা বেরিয়ে যাবে।
আচ্ছা। ও বাবা, না বাবা, আমার বাপের জন্মে আর পরবো না।
আর আংটি পরবি? না, ওই আঙুলটা ভালো করে লাগিয়ে দাও। এ কি, এই তেল লাগিয়ে যে আরো মোটা হয়ে গেল, এখন কি হবে? হ্যাঁ, এই বের কর।
ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, তুমি তাড়াতাড়ি বের করো আংটি, আমি আর পরবো না।
ওরে এখন কি করি, এখন তো এই আংটি কাটতে হবে, আর নয় তোর ওই আঙুল।
বাবা বাবা, আমার খুব প্রস্রাব পেয়েছে। বাবা, আংটি বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে তোর প্রস্রাব পেয়েছিল তো, ওই জন্য তো আঙুলটা মোটা হয়েছিল। যাক বেরিয়েছে।
হ্যাঁ।
আর আংটি পরবি?
না বাবা, এই জীবন থাকতেও আমি আর আংটি পরবো না।
আমিও কথা দিলাম, আজ থেকে আংটির ব্যবসা আমার বন্ধ, এই ব্যবসা আমি জীবনেও করব না।